আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইফুল কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। শত্রুকে বিছানায় ফেলে রাখার জন্য একটা বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। যদি শত্রু অত্যন্তভাবে জ্বালাতন করে, অত্যন্তভাবে ক্ষতি করে, তাদের উপরে আজকের এই বিদ্যাটা প্রয়োগ করবেন। শত্রু কি কি প্রয়োজন, কি কি সামগ্রী প্রয়োজন, কখন কাজটা করবেন, কিভাবে করলে কাজটা হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। সঠিকভাবে কাজটা করতে পারবেন যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। কিন্তু অন্তরের ভিতর যদি বিশ্বাস ভরসা থাকে করবেন। অনেক লোক আছে ভাই কিছু বুঝে না, জানে না, শুধু ফোন দিয়ে বিরক্ত করে। ভাই কাজ ছাড়া ফোন দিয়ে না, যদি শুধু পার্সোনাল কাজ থাকে, ব্যক্তিগত কাজ থাকে, তারাই যোগাযোগ করবেন। আর যদি কাজ না থাকে, কাজ করার ইচ্ছা না থাকে, কাজ দেওয়ার ইচ্ছা না হয়, ভাই ফোন দিয়ে না। অনুমতি আমি ভিডিওতে দিয়া দিই, আলাদাভাবে কোনো অনুমতি নিতে হবে না। যারা খরচ দিতে পারবেন, টাকা দিতে পারবেন, তারা একমাত্র ফোন দিয়ে আমাকে কাজ দেওয়ার ব্যবস্থা করবেন। যদি বিশ্বাস হয় কাজ দিয়েন, সবই আল্লাহর উপরে। এমন না যে আমি গ্যারান্টি দিয়ে কাজ করে দিব প্রত্যেকটা কাজ হয়ে যাব, তা না। অনেক হইতে পারে, আবার অনেক কিছু নাও হইতে পারে। সব সমস্যা আমার মাধ্যমে সমাধান হবে তাও না। যতটুকু সমাধান করা যায় আমি সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ নিয়ম কানুন মেনে ওই মতো করবেন। ভিডিওতে আমি কিন্তু প্রত্যেকটা কথা বলে দিই, এর বাহিরে কোনো কিছু নাই। ফোন দিয়া কোনো কিছু জেনে নিতে হবে না। আবার অনেকে ভিডিও না দেখা শুধু নকশাটা দেখে আমরা ফোন দেয়, ভাই কেমনে কি বলেন, কি বলছেন না বলছেন বুঝি নাই। অনলাইনে থাকা অবস্থায় ভিডিওটা দেখবেন, পরে ডাউনলোড করবেন, তারপরে কিন্তু আমার অনুমতি হয়ে যাব। ভিডিওটা শেয়ার করবেন। আর যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারা দেখে আমার ভিডিওর দ্বারা কাজ করবেন। যাদের পছন্দ হবে না কাজ করতে হবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝেন একটা কাজ করতে গেলে কতটা কঠিন, কতটা কষ্ট, কতগুলা জিনিসপত্রের দরকার হয়। এটার জন্য বলবো, এই জন্য অবশ্য খরচ প্রয়োজন হয়। টাকা ছাড়া বা অনেকে আছে ভাই টাকা পরে দিমও কাজ করে দেন, এগুলো হয় না, আমি এগুলো করি না ভাই। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনার সিদ্ধ করতে, মানে এটা জাকাত আছে, জাকাত আদায় করতে হবে। কিভাবে? চোদ্দ দিন পর্যন্ত আপনার নকশাটি যেভাবে আছে এভাবে লিখিত হবে, কোনো নাম কোনো কিছু লিখিত হবে না, যেভাবে আছে সেম সেম আপনি লিখিত হবে। লেখার পরে প্রত্যেক দিন একুশটা করে লিখবেন। লেখার পরে আটার গুলিতে ভরবেন, মানে আটার পুতলা বানাবেন, ওগুলা তো ভিতরে ঢুকাইয়া অনেকগুলা মাছের পুকুর আছে, যেখানে মাছ আছে ওখানে আপনি প্রত্যেক দিন একুশটা একুশটা ফালাই আসবেন। একুশ দিন পর্যন্ত করতে হবে, তাহলে কিন্তু এটা জাকাত আদায় হবে। এটা দিয়ে আপনি আজীবন কাজ করতে পারবেন। আর নকশাগুলো অবশ্যই জাগ্রত করে নিতে হয় কাজ করার সময়। আপনাকে একটা পুতুল বানাইতে হবে, শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর ছবি দরকার হবে। সোনামুখী সুই অথবা ময়না কাটাইয়া সংগ্রহ করতে পারেন। আপনার কাম সিঁদুর সংগ্রহ করতে হবে, অরিজিনাল কাম সিঁদুর। এই অরিজিনাল কাম সিঁদুর কালেক্ট করে আপনার কাজ করতে হবে। আপনি এমনি যা তা সিঁদুর আছে এগুলো হইলে হবো না, অরিজিনালটা হতে হবে। জাফরান কালি দ্বারা মেশক জাফরান কালি অষ্টতিতার কালি মিক্স করে নকশাটা আঁকাবেন। আঁকার পরে আপনি অবশ্য শনিবারের দিন লিখিবেন, ভালো সময় দেখে লিখিবেন, কারণ বিচ্ছেদ কোন সময় করতে হয়, বশীকরণ কোন সময় করতে হয়, ক্ষতির কাজ কোন সময় করতে হয়, এগুলা কিন্তু অবশ্য আমি বলে দিই অনেক সময় ভিডিওতে। যখন খারাপ সময় চলে তখন কিন্তু অবশ্যই আপনার বিচ্ছেদ আর বান মারণ এগুলা কিন্তু প্রয়োগ করতে হয়। ভালো সময়ের মধ্যে আপনার অবশ্যই বশীকরণের কাজ করতে হয়। ওই পুতুলের মধ্যে যখন আপনি ভরে দিবেন, ভরে দেওয়ার পরে আপনি অবশ্যই পুতুলটা জাগ্রত করে আপনি অবশ্যই কি করবেন, এক কেজি গরুর মাংস আপনাকে নিতে হবে, সাতটা মোয়া বানাইতে হবে। তারপরে আপনার এগুলা নিয়ে শ্মশানে চলে যেতে হবে, ছোলা বুট ভাজা নিয়ে যেতে হবে। ওই পুতুলটা ওখানে পুঁতে দিবে, উলঙ্গ হয়ে পুঁতে দিয়ে আসতে হবে। আর অবশ্যই এগুলা করতে গেলে সাবধানে করবেন, শত্রুর পায়ের তলার মাটি লাগবে এটা করতে গেলে। আর আমার মাধ্যমে চাইলে চালানের মাধ্যমে করে নিতে পারেন, আপনার কোনো কিছু দরকার হবে না, নাম ঠিকানা লাগবো আর খরচ দিলে আমি ইনশাল্লাহ এখান থেকে সম্পূর্ণ সমস্যার সমাধান করে দিব। যোগাযোগ করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।